আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শালী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Dragon Fruit Chad Bagan। তো আপনারা দেখছেন যে আমি রয়েছি ছাদ বাগানে, আর এই যে দেখছেন এই প্লেসটা দেখছেন, এটা হচ্ছে দক্ষিণ সাইড, আমার বাগানের দক্ষিণ সাইড। এখানে দেখছেন কনি মায়া, এখানে দেখছেন প্রচুর ডালপালা রয়েছে, একটা রয়েছে, দুটো রয়েছে, তিনটে, প্রায় পাঁচটা ডাল রয়েছে। পাঁচটা ডাল বড় হচ্ছে। এবার যে ডালটা ম্যাচুরেট হয়ে গেছে সেই ডালে কিন্তু ফুল অলরেডি চলে এসেছে। তো সেটাই আপনাদেরকে দেখাবো। এই দেখুন ফুল আপনাদের সামনে, এই দেখুন, এই দেখুন চারটা ফুল এসেছে, ওপরে একটা, এই দেখুন, দেখেছেন কত সুন্দর ফুলটা, দেখে খুবই ভালো লাগছে। আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি ফুল হবে। তো এই ভ্যারাইটিটা ধরলেন আপনার সিজনের প্রথমেই ফুল চলে আসে, তার কারণ হচ্ছে এটা আগাম, মানে সিজনের প্রথমের দিকে ফুল হয় এইসব কনিমায়ের ভ্যারাইটি। এটার ফলের যে টেস্ট হয় এটা হচ্ছে কোকোনাট ফ্লেভার, ঠিক আছে। আপনার কচি ডাব খেলে যেরকম স্বাদ পাওয়া যায় সেরকম স্বাদ পাওয়া যায়। তো আমার বাগানে ফুল চলে এসেছে। তো এটা হচ্ছে ক্রস ভ্যারাইটি, মানে ক্রস পরাগন করতে হবে। আর সিজনের প্রথম দিকে ফুল চলে আসবে। তো আমার বাগানে এখন ধরলেন পরাগের অভাব নেই, তাই এখন আমার কনিমায়েরা ফুল চলে এসেছে। আমি ভাবতে পারিনি যে ফুল হবে, আশাই করিনি। তো যাই হোক, ফুলটা চলে এসেছে, খুবই আনন্দর খবর। তো এত বড় খবর আপনাদেরকে শেয়ার করলাম। তো এটা দেখছেন কত সুন্দর। তো এর কিন্তু চারা তৈরি করছি। তো এখনো যারা এই কনিমায়ের আপনারা লাগাননি, লাগাতে পারেন। আর কনিমার শুধু লাগালে চলবে না, তার পাশাপাশি দেখা যাচ্ছে এটা হচ্ছে ধরলেন প্রথমে সিজনের প্রথমে ফুল চলে এসে, আগে বললাম। এবার সিজনের প্রথম দিকে কি কি ভ্যারাইটি ফুল হয় সেগুলো দেখা যাচ্ছে আপনারা সেসব ভ্যারাইটি আপনাদেরকে হয়তো দু চারটে লাগাতে হতে পারে, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে এর ফুল যখন হবে তখন পরাগন করতে পারবেন, ঠিক আছে। তাহলে ফলটা সেট হবে, তাড়াতাড়ি ফলটা পাওয়া যাবে। তো আমার দেখা যাচ্ছে সময় হয়েছিল না, তাই দেখা যাচ্ছে একটু লেটে ফুল চলে এসেছে, তখন ম্যাচুরেট তো হয়েছিল না, ঠিক আছে, প্রথম দিকে। তো এখনই তাড়াতাড়ি ফুল চলে এসেছে, তার মানে বোঝা যাচ্ছে যে এই ভ্যারাইটির ফুল ধরলেন বা ফুলের পরিমাণটা বেশি হয় আর তাড়াতাড়ি ফুল হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ড্রাগন গাছের চারার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।